এই বাঘ, তুই একটা হরিণ খাইয়া বাঘ, আর আমি পুরো দেশ খাইয়া বাঘেরও বাঘ, তাই কইতাছি সইরা যা, আঙ্গ মিশন কমপ্লিট করতে দে।
হারামজাদা, আমার বন ধ্বংস করতেছস, পুরো দেশ ধ্বংস করতেছস, তোর লেগে আমি বইয়া রইছি, খারা।
ও নেতা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জায়গা দখল, ভূমি দখল, সকল কিছু তো করলাম, এমনকি সিলেটের পাথরও চুরি করলাম, সাদা পাথর। এখনো তো থামি, আর কিছু তো বাকি নাই নেতা।
Oh my God.
এই বেটা, এখনো একটা মিশন বাকি রয়েছে, সেই মিশনটা শেষ কইরা কিছুদিন রেস্ট রুমনে। ও নেতা, বাকি আবার কি রইলো? মাটি থেকে পাথর, বাজার থেকে গাছ, কোনো কিছু কি বাকি দিছি নাকি আমরা?
Nice.
এই বেটা, এখনো আমরা সুন্দরবনে মিশন করি নাই। আরে সুন্দরবনে লক্ষ লক্ষ কোটি টাকার গাছ এখনো সোজা হইয়া দাঁড়ায় রইছে। এই আঙ্গমতো দুর্নীতিবাজ দেশ থাকতে ওই গাছ দাঁড়ায় থাকে কিভাবে রে? ও নেতা, ঠিকই তো কইছেন, লক্ষ কোটি টাকা সম্পদ আমার মাথায় আইলো না কেন নেতা? এই বেটা, তোর মাথায় আইলে তুই নেতাই থাকতি, কর্মীও নিলি না। তো চল এখনই যাই, মিশনটা কইরাই গে। ও নেতা, মিশন কিছুদিন পরে করেন, এখন দেখেন না সকলে পাথর লইয়া কি হামটাম লাগাই দিছে, আঙ্গরে ডরার লেগে খোঁজাখুঁজি করতেছে, এখন বিপদ বাড়ায় লাভ আছে? এই বেটা, তুই তো বলদ দেখা যায়, তুই তো কর্মী হওয়ারও যোগ্য নাই দেখা যায়। ওই বলদ, এখন সকলে সিলেট গেছে, সকলে পাথর খুঁজতেছে, আমরা এখন সুন্দরবনে যাই কামটা সারি, কারো নজরেই পড়বো না। আরে দেখোস না, পাথর তুলসীবালা কেউই যায় নাই, তোলা শেষ। এখন দুদুকেতে দইরা সকল প্রশাসন, সকল মিডিয়া, পুরো বাংলাদেশ সেখানে, আর আমরা এখন যাবো সুন্দরবনে, ওইখানে কামটা শেষ করি, তারপর ওরা ওইখানে যাইব নে, ওরাও ঘুরুক, আঙ্গো কাজ হোক। ওয়াও নেতা ওয়াও, আপনার মতো এমন কুবুদ্ধিওয়ালা নেতা আছে বইলই আঙ্গো দেশটা এখনো রইছে। কি রে খবর কি রে, গাছ কাটা কদ্দূর হইল রে? ও নেতা, ওই সাইড কমপ্লিট হইছে, এই সামনে সাইডে আর যাওয়া যাইব না। ওই কে রে, সামনে সাইডে যাওয়ান যাইব না, ওই সাইডে কি পুলিশ আছে রে?
না নেতা, ওই সাইডে বাঘ আছে বাঘ, এই সাইডেই কাদি, ওই সাইডে আর যাওন লাগবো না, এগুলো লইয়া এই জায়গা। এই বেটা, এক বাঘের ডরে মিশন কমপ্লিট করবি না? ওই আমরা কেথায়, আমরা জলদস্যু, ভূমিদস্যু, পাথর দস্যু, চাঁদাবাজ। ওই বেটা, পুরো দেশটা আমরা খাইয়া বেড়াই, আঙ্গরে ডরাস না, তুই এক বাঘেরে ডরাস যাই কিনা একটা ফড়িং খায়। ও নেতা ঠিক আছে, আপনি আগে যাইয়া আমাকে সাহস দেন, আপনাকে দেখা বাঘেরা চললা যাক, তারপর আমরা যাইয়া মিশন কমপ্লিট করবো নে। এই বাঘ, তুই একটা হরিণ খাইয়া বাঘ, আর আমি পুরো দেশ খাইয়া বাঘেরও বাঘ, তাই কইতাছি সইরা যা, আঙ্গো মিশন কমপ্লিট করতে দে।
হারামজাদা, আমার বোন ধ্বংস করতেছস, পুরো দেশ ধ্বংস করতেছস, তোর লেগে আমি বইয়া রইছি, খারা।